এখন আমরা বারসানায় রাধাজির মন্দিরে আছি, রাধাকৃষ্ণ টেম্পলে আছি, যেখানে শ্রী রাধার জন্ম। দেখো একদম পাহাড়ের ওপরে এই টেম্পলটা, পাহাড়ের নিচে গ্রাম দেখো। মন্দিরটা দেখো তোমরা, রাধাকৃষ্ণের মন্দির এটা একদম পাহাড়ের ওপরে। এখানে প্রথমে বাইকে করে আসতে হলো, তারপরে পুরো পাহাড় চড়তে হলো। এখান থেকে জুম করছি, আবার দেখে নাও রাধা কৃষ্ণকে। হরে কৃষ্ণ বলো। পুরো পাহাড়ের উপরে আছি আমরা। এটা উত্তরপ্রদেশ বারসানা ডিস্ট্রিক্টে। আশেপাশে গ্রাম দেখতে পাচ্ছ তোমরা সবাই। মন্দিরের চূড়া। রাধা কৃষ্ণের বিগ্রহ তোমরা সবাই দেখো, কেমন লাগলো এই ভিডিওটা তোমরা সবাই জানিও। মন্দির থেকে আমরা নেমে যাচ্ছি, একদম পাহাড়ের উপরে মন্দিরটা। এটা বারসানাতে। এখান থেকে পুরো শহর দেখা যাবে, দেখো পুরো শহর দেখা যাচ্ছে এখান থেকে, একদম পাহাড়ের টিলার ওপরে, একদম পাহাড়ের ওপরে এই মন্দিরটা। কত সুন্দর মন্দির, রাধাকৃষ্ণের মন্দির।